হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ritz Tips. আজকে তোমাদের সাথে পাবদা মাছের একটা সুন্দর হালকা পাতলা রেসিপি শেয়ার করে দেখাবো। এর জন্য আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, সেগুলো ভালো মতন ধুয়ে মুছে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো, তার উপর দিয়ে দিলাম তেল। তারপর ভালো মতন মাছগুলো মেখে নিয়ে দশ মিনিটের জন্য ওয়েট করব। এই সময়ের মধ্যে একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে কিছু বড়ি ভেজে নিচ্ছি। হালকা লাল করে বড়িগুলো ভেজে নিয়ে একটা পাত্রে এবার বন্ধুরা উঠিয়ে নিলাম। এই রান্নার জন্য আমার লাগবে বেগুন, কাঁচা লঙ্কা আর কিছু আলু। কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর ওর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ সহযোগে বেগুনগুলো ভালো মতন ভেজে নিচ্ছি দু মিনিটের জন্য। বেগুন ভাজা হয়ে গেছে বন্ধুরা, অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিব আলুর টুকরোগুলো। আলুগুলো মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট বন্ধুরা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে আমি জিরা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই পেস্টটুক অ্যাড করে দিলাম। মিডিয়াম ফ্লেমে আলুর সাথে মশলাগুলো ভালো মতন মিশিয়ে ভেজে নিচ্ছি দু মিনিটের জন্য। এবার যে বাটিতে আমি মশলা বাটা রেখেছিলাম সেখানেই সামান্য জল অ্যাড করে নিয়ে আমি কড়াইটা ঢেলে দিলাম। তারপর ভালো মতন সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
বেগুন দেওয়ার পর সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার তোমরা তোমাদের প্রয়োজন মতো এর মধ্যে আরও জল দিতে পারো বন্ধুরা। আমি হাফ কাপ মতো আরও জল অ্যাড করেছি। তারপর এখানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম একে একে। মাছগুলো দিয়ে দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। কভার সরে নিয়ে এবার দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী। এরপর আগের থেকে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দিলাম বন্ধুরা। বড়ি দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিয়ে আবার ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম এই সময় একদম কমিয়ে নেব। কভার সরিয়ে নিলাম বন্ধুরা। এবার উপর থেকে ছড়িয়ে দেবো কিছু ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি বন্ধুরা। আমার বড়ি বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল রেডি। গরম গরম ভাতের সাথে বেগুন বড়ি দিয়ে এই পাবদা মাছের ঝোল একবার ট্রাই করে দেখো বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। সকলে খুব ভালো থেকো বন্ধুরা। রেসিপিটি ভালো থেকে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।